রাস্তার উপর বাঁশ বেঁধেও কাঠের গুঁড়ি ফেলে রাস্তার উপর ত্রিপল পেতে বসে পড়ে রাস্তা অবরোধ বিক্ষোভকারীদের। ঘটনাটি বসিরহাটের তাঁতিপাড়া এলাকায়। বসিরহাট মালঞ্চ রোড অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীদের। তাদের দাবি, মাত্র দুদিনের বর্ষায় জল জমে এলাকা জলমগ্ন। রাস্তাঘাট থেকে শুরু করে বাড়ির মধ্যে এক হাঁটু জল, জনজীবন একেবারেই ব্যাহত বললেই ভুল হয় না। অবশেষে বসিরহাট পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের তাঁতিপাড়ায় রাস্তার উপরে কাঠের গুঁড়ি ফেলে বাঁশ বেঁধে বসে পড়ে রাস্তা অবরোধে সামিল হলেন গ্রামবাসীরা। তাদের দাবি, অবিলম্বে নিকাশি ব্যবস্থা তৈরি করে জল সরানোর ব্যবস্থা করতে হবে, না করলে বৃহত্তর আন্দোলনের হুমকি বিক্ষোভকারীদের। বসিরহাটে পৌরসভার 17, 18, 19 ও 20 নম্বর ওয়ার্ডের জলমগ্ন গ্রামবাসীরা।
বসে পড়ে আন্দোলন করার উদ্দেশ্যটা কি মূলত?
আজ 15 বছর ধরে আমাদের এই 19, 8 নম্বর, 20 নম্বর ওয়ার্ডে বছরে 3 থেকে 4 মাস জল জমে থাকে। ঘরের মধ্যে বিষাক্ত সাপ বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যাচ্ছে এবং ডেঙ্গু, মশার সমস্ত কিছুর সঙ্গে এরা বসবাস করছে। এরা খুব অসহায়। প্রতি বছর ধরে এক একটা লিডার আসছে, বিধায়ক আসছে, তারা একের পর এক চলে যাচ্ছে মিথ্যে আশ্বাস দিয়ে। কোনো কাজের কাজ হচ্ছে না, নিকাশি ব্যবস্থার কোনো কাজ হচ্ছে না। আজ বর্ষা হয়েছে প্রায় 17 দিন, সামান্য 2 ঘন্টা করে দুদিন বৃষ্টি হয়েছে, তার জন্য এক হাঁটু করে জল সমস্ত ঘরে ঘরে।
এখন কি কি চাইছেন আপনারা?
আমরা চাইছি নিকাশি ব্যবস্থা যাতে দ্রুতভাবে আমাদের ব্যবস্থা করেন প্রশাসন এবং বসিরহাট মিউনিসিপ্যালিটির পিডব্লিউডি যে সমস্ত জায়গা আছে সেই রাস্তার ধার দিয়ে যেভাবে হোক, কাটা খালে হোক আর যেভাবে হোক নিয়ে গিয়ে আমাদের নিকাশি ব্যবস্থাটা যেন সুস্থ করে, যাতে আমাদের পরবর্তীকালে আর এই সমস্যা ভোগ না করতে হয়।
যদি না হয় তাহলে কি পদক্ষেপ নেবেন?
যদি না হয় আমরা দীর্ঘমেয়াদী আন্দোলনের কর্মসূচি নিয়েছি। আজ থেকেই আমাদের আন্দোলন শুরু হয়েছে। আজ সকাল 6টা থেকে 8টা থেকে আমাদের সন্ধ্যে 6টা পর্যন্ত আন্দোলন চলবে। যত সময় পর্যন্ত প্রশাসনের কার্যকারী না হচ্ছে আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
তো জল কি ঘরের মধ্যেই?
চলে না গেলে দেখবেন কি করে? আমরা মুখি বলি তার হবে না।
তার কারণ জলটা জমছে কেন?
কেন চলছে সেটা ওই এদের দেখতে হবে, কাউন্সিলর।
কাউন্সিলরকে জানিয়েছেন?
কাউন্সিলর থাকে তো সঙ্গে, কিচ্ছু কোনোদিন করিনি।
কিন্তু কোনো কিছু প্রতিবাদ হয় না। এই জলটা জমার কারণ কি ড্রেন নেই নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ড্রেনের জন্য এই সমস্যাটা।
ড্রেনের ব্যবস্থা খারাপ, কিন্তু ড্রেন থাকলে তো এই জলটা সরে যেত।
হ্যাঁ, আমাদের আর এত এ করতে হতো না।
মানে অল্প বর্ষাতেই জল জমে যায়।
অল্প বর্ষাতেই, মানে অল্প বর্ষাতে, বর্ষা হওয়ার দরকার নেই, সারা বছর জল জমে থাকে মানে মাঠগুলো।
মানে কি এটা কারণ কি?
কারণটা জল সরার রাস্তা নেই। কারণটা হচ্ছে আমার ড্রেন নেই, মানে এই যে নিযুক্ত ড্রেন, ড্রেনের উপরে হয়তো কেউ ফুটপাতে দোকান করে রেখেছে।
ড্রেন নেই। হুম,
ধরো ড্রেন যা জায়গার এত যাওয়ার জলের জায়গা যাওয়া এতটা, সেটা কমে এক বিঘত করে রেখেছে, সে কারণে জল জমছে।
সেরে নেই, সে কারণের জন্যই জল জমছে।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।